হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ তোমাদের একজন কমেন্ট করেছে যে আমাদের পৃথিবী কিভাবে শান্ত, সুন্দর আর সবুজ করা যায় তা নিয়ে 10 লাইন লেখো। তো এই প্রজেক্টটি কিভাবে করবে 10টা লাইন আমি তোমাদের লিখে দিচ্ছি। তোমাদের যেভাবে যেগুলো সাজাতে বলেছে তোমরা সাজাবে, তারপর তোমরা এই 10 লাইন লিখে দেবে। তো চলো কি কি 10 লাইন সেগুলো দেখে নাও। তো প্রথম লাইন কি আছে? গাছ লাগানো এবং বন রক্ষা করা পৃথিবীকে সবুজ ও শান্ত রাখার প্রথম পদক্ষেপ। দ্বিতীয়, দূষণ কমাতে কার্বন নিঃসরণ কমানো উচিত, যেমন বাইসাইকেল ব্যবহার করা উচিত। তৃতীয়, পুনর্ব্যবহারযোগ্য জিনিস ব্যবহার করে পরিবেশে বর্জ্য কমানো যায়। প্লাস্টিকের ব্যবহার কমিয়ে প্রাকৃতিক উপাদানে তৈরি সামগ্রী ব্যবহার করা উচিত, যেমন বিভিন্ন প্লাস্টিকের ক্যারি ব্যাগ ইত্যাদি ব্যবহার না করে বিভিন্ন গাছের পাতা দিয়ে দেখবে তোমাদের ডিশ, প্লেট এসব তৈরি করা যায়। কাগজের কোনো ব্যাগ ইত্যাদি ব্যবহার করলে সেগুলো পরিবেশে দূষণ কম হবে এবং পরিবেশ সুন্দর ও সবুজ থাকবে। তারপর নদী, খাল এবং সমুদ্র পরিষ্কার রাখা খুবই জরুরি। বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য রক্ষায় সবাইকেই সচেতন হতে হবে। বিভিন্ন গাছপালা যে কেটে দেওয়া হচ্ছে সেগুলো কাটা থেকে বিরত থাকতে হবে, সবাইকে বোঝাতে হবে, সেগুলো কাটা কমাতে হবে। শক্তি সাশ্রয়ী ডিভাইস ব্যবহার করে আমরা শক্তি সাশ্রয় করতে পারি। পরে 8 নম্বর, শিশুদের পরিবেশ সচেতনতা শেখানো হলে ভবিষ্যৎ প্রজন্ম আরও দায়িত্বশীল হবে। স্থানীয় ও আন্তর্জাতিকভাবে পরিবেশ বান্ধব নীতিমালা অনুসরণ করা উচিত। সবার সম্মিলিত প্রচেষ্টায় পৃথিবীকে শান্ত, সবুজ ও সুন্দর রাখা সম্ভব। এইভাবে 10টা বাক্য তোমরা লিখে নেবে। দেখো, তুমি যেইভাবে কমেন্টটা করেছিলে আমি সেইভাবেই তোমাদের এটা অ্যারেঞ্জ করে দিলাম। এবং তুমি যখন এটা দেখবে তখন অবশ্যই তুমি তোমার আরও অন্যান্য বন্ধুদের সাথে এটা শেয়ার করে দিও, যাতে তারাও এখান থেকে করতে পারে। আরও যদি কারোর কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানিও। এবার এই রিলেটেড তোমাদের কোনো যদি ছবি, যেমন গাছ লাগাচ্ছ, পরিবেশকে সবুজ রাখার জন্য গাছ লাগানো একটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, তুমি একটা গাছ লাগিয়ে সেটা দু হাত করে আঁকড়ে ধরে তার একটা ছবি তুলে সেটাকে প্রিন্ট আউট করে প্রজেক্টের সাথে অ্যাটাচ করে দিতে পারো, তাহলে প্রজেক্টটা দেখতে সুন্দর হবে। এইভাবে তোমরা প্রজেক্টটা অ্যারেঞ্জ করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি অবশ্যই অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এছাড়াও পরবর্তী আরও অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই।